দর্শক, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার আপনার সবার পছন্দের প্রিয় অভিনেতা মুকুল জামিল ভাই।
Thank you.
So আমরা ওনাকে অনেকেই বলি সুগার ডেডি। সো আমি প্রথমে এই বিষয়ে জানতে চাই, আপনাকে সুগার ডেডি বলার কারণটা কি?
আমার শুরুর দিকটা প্রথমে মানুষ যাদেরকে যারা আমাকে কাজে নেওয়ার জন্য প্রস্তুত ছিল, একটা সময় তারা অ্যানালাইজ করতো যে আপনাকে কোন ক্যারেক্টারটা দিলে ভালো যাবে বা এই ধরনের কিছু। হ্যাঁ, তখন ওই আইডিয়া থেকে আসছে যে সুগার ড্যাডি অনেকগুলো ক্যারেক্টার করাতে আমার দেখা যাবে যে এখন বেশ কিছু সুগার ড্যাডি ওই ক্যারেক্টারের কিছু কাজ করেছি, যার জন্য অনেকে আমাকে এখন এই কথাটাই বলে যে সুগার ড্যাডি।
আচ্ছা, এই সুগার ডেডি যে বলে আপনার এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, আমি খুব এনজয় করি, কারণ আমি যে কাজটা করি সেই কাজটা সেই কাজটা বিশেষণ ধরে আমাকে কেউ যদি ডাক দেয় তাহলে এটা আমি বলবো যে বলবো যে এটা এটা আমার অ্যাচিভমেন্ট। কারণ আমি ওই ওই ক্যারেক্টারটা আমি যথা যথাযথভাবে হয়তো করার চেষ্টা করেছি, হয়তো বা পেরেছি কি পারিনি এটা আমি বলবো না, তবে আমি বলবো যে আমি সাকসেস। এই জন্য সবাই আমাকে এই ক্যারেক্টারটা করেছি এই নামে আমাকে তারা আইডেন্টিফাই করতেছে, আমি অনেক হ্যাপি।
ওকে, সো আমরা অনেক সময় দেখি যারা ফেসবুক আর্টিস্ট আছে বা ওয়ান কেন বলে যে যারা স্টার আছে, তাদের সাথে মানুষ রাস্তায় রাস্তাঘাটে হোক বা যেখানে হোক দেখা হলে সেলফি তুলতে চায়। তো আপনার সাথে নিশ্চয়ই এরকম আমরা অনেক ঘটনা দেখেছি। তো এই ব্যাপারটা আপনি কীভাবে দেখেন? সেলফি তুলতে আসলে আপনি কি এই বিরক্ত হন নাকি আপনার কাছে কেমন লাগে এই বিষয়টা বলেন তো?
মোটেও না। পৃথিবীতে সবচেয়ে দামি আমার কাছে ভালোবাসা। কেউ যদি আমাকে ভালো করে দুটো কথা বলে, আমার সাথে যদি কেউ সুন্দর একটা আচরণ করে, যদি আমাকে সাথে যদি কেউ ছবি তুলতে চায় বা সেলফি তুলতে চায়, আমি বলবো যে এটা সৃষ্টিকর্তার একটা আশীর্বাদ। কারণ মানুষ, এখনকার মানুষ সবাই যার যার জায়গাতে সবাই খুব ব্যস্ত থাকে, তারপরে কেউ যদি কারোর জন্য যদি ভালোবাসা নিয়ে যদি আসে কাছে ছবি তোলার জন্য, তাহলে এটা আমি বলবো যে মানে এটা সৃষ্টিকর্তার আশীর্বাদ।
ওকে, আমরা
এটা সেলফিটা টোটালি একটা ভালোবাসা।
আচ্ছা, বুঝতে পেরেছি। আমরা আপনাকে একটা ওয়েব সিরিজে দেখেছিলাম, মানে একটা না অনেকগুলো ওয়েব সিরিজে দেখেছি, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে morichika। তো ওইটাতে কাজ করার পর আমার যতটুকু মনে হয়েছে যে আপনার জনপ্রিয়তা আরও বেশি বেড়ে গিয়েছিল। কারণটা কি? আফরান নিশো ভাই ছিল এই জন্যে?
আসলে আমার মতটা একটু ভিন্ন এই কথাটার সাথে, প্রশ্নটার সাথে। আমি বলি যে আমরা অভিনেতা, তখন আমার মানে আমি টুকটাক কিছু কাজ করছি, এই ক্যারেক্টারটাতে এত বড় ক্যারেক্টার, এটা আমি পরে বুঝতে পারছি সত্যি কথা। আমার জায়গা থেকে আমি যথা যথাযথ আমি চেষ্টা করেছি, যথাযথ চেষ্টা করেছি একদম মানে পরিমিত করার জন্য। যেহেতু আরফান নিশো ভাই ছিল, শিহাব শাহীনের একটা প্রোডাকশন ছিল, চরকি মতন একটা ব্যানার ছিল, সব কিছু মিলিয়ে প্রচারণাটা প্রচার প্রসার সেইভাবে এগিয়েছে, মানে প্রচারের জন্য প্রসারটা এগিয়ে এগিয়েছে, মানুষ ব্যাপারটা খুব পছন্দ করেছে। আমি সৃষ্টিকর্তার কাছে আমি সৃষ্টিকর্তার কাছে অসম অসম্ভব কৃতজ্ঞতা এই জন্য যে বাংলাদেশের প্রথম ওটিটি চরকিতে চরকিতে প্রথম সিনটা আমি ছিলাম এবং এই সিনটা ভাইরাল হওয়াতে আমি সত্যি কথা বলবো যে আমি খুব খুশি।
ওকে, ওইখানে আহ, একটা দৃশ্য ভাইরাল ছিল, সেটা হচ্ছে আফরান নিশো ভাই আইসা আপনাকে আহ, নায়িকা কিট দিয়ে আপনার গালে চড় মারা গেছিল। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? এবং এখানে দর্শক অনেকে জানতে চেয়েছিল ওইখানে কি সিনটা করতে গিয়ে কয়টা চড় খেয়েছিলেন?
মোট মনে হয় কত এগারোটা সম্ভবত, এগারোটা বা আরও বেশি হতে পারে, এই এগারোটা কম না।
ও,
তবে সত্যি কথা বলতে নিশু ভাই কিন্তু ব্যক্তিগতভাবে আমাকে সে কিন্তু আগে থেকে হুঁশিয়ার করছে, এই জন্য বলছে যে যদি বাই চান্স যদি একটু এদিক যদি বেসামাল হয়ে যায় আপনি কিন্তু ট্যাকেলটা দিয়েন, এই কিন্তু দেখা যাবে সে আমাকে যথেষ্ট মানে সহযোগিতা করছে। কিন্তু সে যখন অ্যাক্টর, যখন সিকোয়েন্সটা যখন সিকোয়েন্সটা যখন সে অ্যাকশান বলল, তখন সে অন্যটা মানুষ হয়ে গেল। সত্যি কথা, নিশু ভাইয়ের সাথে কিন্তু এই এই সিনটা ছাড়া কিন্তু আগেও কিন্তু কাজ হয়েছে। সে আমি তাকে আমি দেখেছি খুব মানে একদম মানে সে ক্যারেক্টার যে সে যে রাগী ক্যারেক্টার যে এতটা রাগী বা এতটা সে যে যে ক্যারেক্টার এতটা যে সে যে তার প্রসার, আমি সত্যি মানে খুব অবাক হয়েছি এই জন্য যে আমাদের আমাদের খুব একটা কষ্ট করতে হয়নি।
ফুটায় তুলতে পারে। আচ্ছা, তো আপনি যেহেতু এর আগে অনেকগুলো কাজ করেছিলেন নিশো ভাইয়ের সাথে, ওইগুলা তো আর আহ, প্রকাশ এতটা আসলেও মানুষ খেয়াল করেনি, বাট এই একটা দৃশ্য ক- মানে মরীচিকাতে স- মানে আপনি অ্যাক্টিং করার পর এবং এই চোরের দৃশ্যর পরে I hope আমরা দেখতে পেরেছি আপনার আহ, অনেক জনপ্রিয়তা বেড়ে গিয়েছিল এবং এটা আপনার জন্য আপনার জীবনে একটা মাইল ফলক বলা যায়, এই কাজ দিয়ে অনেক টার্নিং পয়েন্ট বলা যায়।
হ্যাঁ, আমি বলবো টার্নিং পয়েন্ট বলবো। হ্যাঁ,
আচ্ছা, এখন আহ, এরকম আর কি সামনে কোনো প্রজেক্ট আসতেছে, বিগ প্রজেক্ট, যেটা উল্লেখ করার মতো আহ, বলা যায় মরীচিকার মতো?
আমি কিছু নাটকে কাজ করেছি, কিছু ওয়েবে কাজ করেছি, কিছু বিজ্ঞাপনে কাজ করেছি, কিছু মিউজিক ভিডিওতে কাজ করেছি, শর্ট ফিল্মে কাজ করেছি। এখন অনেক অনেক কিছু রেডি হয়ে আছে, যেটা আমি বলবো যে ও আপনারা যেহেতু যে যদি আপনারা যদি নেটে থাকেন অবশ্যই এগুলো পেয়ে যাবেন কোনো না কোনোভাবে, এটা আমি আমি বিশ্বাস করছি। এই
আচ্ছা, আহ, আফরান নিশো ভাই যেহেতু ওনার সাথে কাজ করেছেন এবং অপূর্ব ভাইয়ের সাথেও কাজ করেছেন একটা ওয়েব সিরিজে, ওই ওয়েব সিরিজটা ব্যতীত আর কি কোনো কাজ হয়েছিল অপূর্ব ভাইয়ের সাথে?
হ্যাঁ হ্যাঁ, অপূর্বের সাথে আমি নাটকে কাজ করেছি। তবে যদি নাটকের নাম আমি বলতে পারবো না, আমি আসলে ভুলে যাই, আমার খুব বড় ধরনের একটা সমস্যা। আমি
আচ্ছা, আপনি অপূর্ব ভাই সম্পর্কে কিছু বলেন, ওনার সাথে কাজের অভিজ্ঞতা বা উ- উনি মানুষটা কিরকম, বাকি ডিটেলস আপনি অপূর্ব ভাই সম্পর্কে যা বলতে চান, মানে অপূর্ব ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতাটা শেয়ার করেন।
এক কথা, আর নিশো ভাই, অপূর্ব ভাই চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম আমার সাথে অসাধারণ, অমায়িক, অপূর্ব আমার সাথে সবাই, কারণ তারা আমাকে তারা আমাকে অবশ্যই তারা অনেক, আমি যখনই তাদের সামনে মুখোমুখি হয়েছি আমাকে সবাই খুব অনার করছে, ভালোবাসছে, আমি খুব ব্লেস।
ওকে, সো আমরা সামনে আপনাকে আরো অনেক দূর দেখতে পাবো আশা করি, আর আপনার জন্য শুভকামনা থাকলো। অবশেষে আপনি দর্শকদের জন্য যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
আমি দর্শকদের সাথে একটা অ্যাক্টরের বলে, একটা মানুষের বলে অবশ্য অনেক কথা বলার থাকে, তারপর যেটা উল্লেখযোগ্য যেটা সেটা আমি আপনার বলবো যে আমরা অনেক কষ্ট করে কাজ করি, একটা কাজের পিছনে অনেক এফোর্ট থাকে, পরিশ্রম থাকে, প্লাস অনেক মেধা থাকে, অনেক কিছুই থাকে, একটা টিমের পরিশ্রম থাকে, শুধু একটা অ্যাক্টরের পরিশ্রম থাকে না, একটা টিমের পরিশ্রম থাকে। সবার পরিশ্রমকে সার্থক করা করা আপনাদের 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 কন্টেন্টটা যদি দেখেন তাহলে পুরা টিমটাই সাকসেস হয়। আমরা বলবো যে আমরা কাজ করছি আপনারা অবশ্যই দেখবেন, দেখাটাই সাপোর্ট, দেখাটা আমাদের উৎসাহর প্রেরণা।
আচ্ছা, তো আচ্ছা, যেহেতু অলরেডি আপনার এটা শেষ প্রশ্ন ছিল, জাস্ট দর্শকদের কিউরিওসিটি থেকে আমার একটা প্রশ্ন আমি আমার খুব জানার ইচ্ছে ছিল, সেটা হচ্ছে মানে আমার প্রশ্ন না, এটা দর্শকদের প্রশ্ন। এই মুহূর্তে আপনার এজ কত চলছে, বয়স?
আমি একটা কথা বলতে চাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আমার যে এখন এজ চলছে, আমি কিন্তু এর থেকে আরও বিশ বছর কমই আমি অ্যাক্টিং অ্যাক্টিং করছি। আমার যে এজ তার থেকে আমি দেখা যাবে যে পঁচিশ বছর বা তিরিশ বছর প্লাস নিয়ে আমি অ্যাক্টিং করছি। যেহেতু আমি একটা অ্যাক্টর, আমি সব বয়সের জন্য আমি মানানসই সবসময়ের জন্য।
আচ্ছা, আর আপনার সাথে অনেকেই দেখা গেল যোগাযোগ করার কোনো অপশন পায় না বা কাজ করার কোনো অপশন পায় না, তো সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার অপশনটা কি, বা কেউ যদি আপনাকে নিয়ে কাজ করতে চায় তাহলে কিভাবে সে আপনার সাথে কানেক্ট হবে এবং আপনাকে কাজে নিতে পারবে?
আসলে কি মানে ধরেন মানে একটা মানুষের সাথে যোগাযোগটা খুব ইম্পর্টেন্ট। এখন এখন মোবাইল নাম্বারটা থেকে হয়ে গেছে ফেসবুকটা।
হুম।
ফেসবুকটা দেখা যাচ্ছে যে একটা মাইল ফলক হিসেবে মানুষের কাজ করছে। বিশেষ করে একটা অ্যাক্টরের একটা অভিধান থাকে বা একটা একটা তাদের একটা বুক থাকে, অ্যাক্টরের বুক, দেখা যাচ্ছে ওখানে তাদের কাজ কাজের ইয়ে লিঙ্ক থাকে, লিমিট থাকে, তাদের কিছু কিছু ব্যাপার এখানে তাদের মনস্তাত্ত্বিক ব্যাপার থাকে। হ্যাঁ, আমি বলবো যে ফেসবুকটা এখনকার যুগে খুব একটা জোরালো একটা মাধ্যম, খুব স্ট্রং মাধ্যম।
ওকে, ঠিক আছে মিস্টার জামিল ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আর আপনার জন্য শুভকামনা থাকলো।
Thank you.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন সবাই।